আপনি যাই কিছু করেন না কেন, মানুষ আপনার সমালোচনা করবেই। চলুন একটি মজার গল্প শোনা যাক। একবার এক ভদ্রলোক তার স্ত্রীকে নিয়ে, তার গাধাটাকে নিয়ে কোনো এক জায়গায় হেঁটে হেঁটে যাচ্ছিলেন। তখন ওই মানুষজন দেখে বলল, দেখো দেখো কেমন এক বোকা লোক, তাদের কাছে গাধা থাকার পরে দেও তারা হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ ওদের দুজনের মাথায় কোনো বুদ্ধি নেই। গাধার কাজ তো হলো তাদেরকে বহন করা, তাহলে তারা গাধাটিকে হাঁটিয়ে তারা নিজেরা কেন হেঁটে হেঁটে যাচ্ছে? তারা তো চাইলেই গাধার পিঠে উঠে চড়ে যেতে পারে। কথাটি শুনে ওই ভদ্রলোক খুব বেশ লজ্জায় পড়ে গেল। লজ্জায় পড়ে এবার তিনি আর ওনার স্ত্রী ওই গাধার পিঠে চড়ে চলতে থাকলেন। তখন আবার ওই লোকজনগুলাই তাদেরকে দেখে বলল, দেখো ওই লোকগুলা কত নির্দয় আর কত নিষ্ঠুর, ওই ছোট গাধাটার উপরে চড়ে ওরা কিভাবে যাচ্ছে, আহারে মানুষ নামে পশু। ওই গাধাটির কথা তারা একবারও চিন্তা করলো না। নির্দয়া ওর পাষাণের মতন ওই দুইটা মোটা মোটা লোক ওই পিচ্চি গাধাটার উপরে উঠে চড়ে বসছে। এবার ও তাদের কথা শুনে ওই ভদ্রলোক আবার লজ্জায় পড়ে গেল। ওই ভদ্রলোক ওনার স্ত্রীকে গাধার উপরে বসে নিজেই হেঁটে হেঁটে যেতে চললেন। আরেক লোক দল দেখে ওনাকে বলল, দেখো দেখো কেমন নির্লজ্জ লোক, নিজের বউকে গাধার উপরে চড়িয়ে নিজে হেঁটে হেঁটে চলছে। এমন বউ পাগল লোক আমি আগে দেখি নাই গো বাবা। ভদ্রলোক আবারও তার সিদ্ধান্ত পরিবর্তন করে ফেললেন। এবার তিনি গাধার উপরে চড়ে স্ত্রীকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে চলছিলেন। এবার আরেক দল এসে বলল, দেখো লোকটির কোনো দায়িত্ব জ্ঞান বলতে কিছু নেই, নিজে গাধার উপরে বসে নিজের স্ত্রীটাকে হেঁটে হেঁটে নিয়ে চলে যাচ্ছেন, কেমন অভদ্র লোক। এই গল্পের মধ্যে আপনি কি বুঝতে পারলেন? এই গল্পের মধ্যে ঠিক এটাই বোঝা যায়, এটার মধ্যে এটাই বোঝা যায় আপনি যাই কিছু করেন না কেন একদল লোক আপনার সমালোচনা করবেই সবসময়। আপনার বদনাম থাকুক বা না থাকুক, ওই একদল লোক আপনার বদনাম বের করবে। এটাই হচ্ছে ওই লোকেদের কারবার। তাই বলছি কখনো অন্যের কথা কানে নিতে নেই। আপনার মনে যখন যেটা চায় আপনি তখন সেটাই করবেন, কারণ অন্যের কথা কানে নিলে আপনি নিজেও ভালো কাজ করতে পারবেন না, আবার অন্যের কথা কানে নিলে ওই কাজটাও আপনার ভালো বা খারাপ কোনোটাই ঠিক হবে না। তাই তো ওই পুরোনো দিনের আমলের মানুষের একটা কথাই আছে না, নিজের রাজা নিজের বুদ্ধিতে যে চলে ওই রাজা কখনো ঠগে না। যে অন্য রাজার বুদ্ধিতে চলে, অন্যের বুদ্ধিতে চলে, সেই রাজাই সবসময় মার খেয়ে যায়। তাই নিজে ভালো জগতে ভালো, এটা মনে রাখবেন। কখনো অন্যের কথা কান নিবেন না, কারণ এই সমাজে যারা অন্যের কথায় কানে নিছে বেশিরভাগ তারাই ঠকেছে। অন্যের জীবনে যারা হাত ঢুকাইছে তারাই জীবনে সবচেয়ে বেশি কষ্ট পাইছে। তাই তো আমি বলছি কখনো অন্য মানুষের কথায় আপনি মাথা ঘামেন না, আপনার নিজের মেধা নিজের কাজে লাগান। আপনি যদি দশ আনা থাকে ওইখান থেকে পাঁচ আনা আপনি নিয়ে চলুন, তাও আপনি শান্তি পাবেন। আর অন্যের বুদ্ধিতে যদি আপনি রাজা হন তাও আপনার চোখের ঘুম থাকবে না, আপনার মনে শান্তি থাকবে না, আপনার মাথা ঠিক থাকবে না। আপনি যতক্ষণ নিজেকে নিজে স্থিরভাবে ধরে রাখতে পারবেন, নিজের মতো নিজে চলতে পারবেন মনে করবেন, ততক্ষণই আপনি ভালো আছেন। আর যখন আপনার অন্যের বুদ্ধিতে চলবেন, অন্যের সমালোচনা কানে লাগাবেন, আপনার পরিবারে, আপনার সংসারে কখনো ওই শান্তিটা থাকবে না। কারণ আপনার জীবনে একমাত্র শান্তি আপনি নিয়ে আসতে পারেন। আপনি জীবনের শান্তির জন্য আপনি কঠিন পরিশ্রম করতে পারেন। অন্য মানুষের কথাই শুনে আপনি কখনো আপনার জীবনে অশান্তি বাড়াবেন না, কারণ অন্য মানুষের কথা শুনলে জীবনে কখনো সুখ আসে না। একটা মানুষের জীবনে বাস্তবে কখনো বেঁচে থাকতে সমালোচনার কখনো শেষ হবে না। আপনার দোষ কখনো শেষ হবে না। আপনার দোষ সবসময় থেকেই যাবে। আপনি যতই মানুষের উপকার করেন না কেন, ওই উপকার কখনো আপনার কাজে আসবে না যদি আপনি একটা ছোট্ট ভুল করে থাকেন। কারণ ওই ছোট্ট ভুলটাই আপনার সারা জীবনের ওই পরিশ্রম কষ্ট করার মান সম্মানটা সবটা ধুলে মিশে যাবে। তাই বলছি, আমার এই গল্পগুলোর মধ্যে আপনারা একটু বাস্তবতা খুঁজে পাবেন, কারণ এই গল্পগুলো একদম সবাই যে গাধার গল্পগুলো বললাম, ওই গাধায় ঠিকই কিন্তু বোঝা পাইতে পারে, কিন্তু তারপরে মানুষের বুদ্ধির কারণে হেরে গেল ওই মানুষগুলো, ওই হাজব্যান্ড ওয়াইফও হার মানতে হইলো মানুষের সমালোচনার কাছে।